কি কি লক্ষণ দেখে বুঝবেন আপনার কবুতর ডিম পারবে? এই তিনটাই মূলত আসলে ডিম পাড়ার সবচেয়ে বড় বড় লক্ষণ। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আপনারা অনেক সময় জিজ্ঞেস করেন যে ভাই ডিম পা কবুতর ডিম পাড়ার আসলে লক্ষণ কি? আজকের ভিডিওটা হচ্ছে কবুতর ডিম পাড়ার লক্ষণ নিয়ে খুব স্বল্প কথায় একদম শর্ট টাইমে বোঝাবো কি কি লক্ষণ দেখে বুঝবেন আপনার কবুতর ডিম পারবে। এক জোড়া কবুতর ডিম পাড়ার আগে প্রথমে যেই কাজটা করে সেটা হচ্ছে আমরা মাদি কবুতরটাকে দেখব। বেশিরভাগ সময় ও আপনার প্রত্যেকটা কবুতরের খাঁচায় যে খাদাটা আছে, ঠিক আছে, ডিম পাড়ার জন্য আমরা যে জায়গাটাতে ওই জায়গায় বসে থাকবে। এটা হচ্ছে প্রথম লক্ষণ কবুতর ডিম পাড়ার। আচ্ছা, যখন ও ডিম পাড়ার সময় হয়ে আসবে তখন দেখবেন এই যে নর কবুতরটা দেখতেছেন না, নর কবুতরটা সারাদিন মাদি কবুতরটার পিছু পিছু ছুটতে থাকবে, সারাক্ষণ ছুটতে থাকবে। এটা বেশিরভাগ হয় হচ্ছে যখন যারা কবুতর ছেড়ে পালে, ছেড়ে পালার ক্ষেত্রে এই জিনিসটা সবচাইতে বেশি হয় যে নর কবুতর মাদি কবুতরের পিছু পিছু ছুটতে থাকে। আর এরপরে আর লাস্ট যে জিনিসটা ডিম পাড়ার সময় হয় সেটা হচ্ছে মাদি কবুতরটা লেজটা নোয়ায় দেয়। মাদি কবুতরটা ডিম পাড়ার সময় যত ঘনায় আসবে মাদি কবুতরটা তত দুর্বল হইতে থাকবে, এবং শেষের দিকে যখন ডিম পাড়ার সময় একেবারে প্রপার এসে পড়বে তখন মাদিটা অনেক লেজ নোয়ায় দিবে, অনেক দুর্বল হয়ে যাবে। তো ওই কবুতরটাকে অনেক সময় এবং অনেক সময় দেখা যায় অনেক মাদি কবুতর ডিম পাড়ার আগে সবুজ পায়খানা, চুনা পায়খানাও করে, কিন্তু তখন চিন্তিত হওয়ার কিছু নাই। প্রত্যেকটা কবুতরই ডিম পাড়ার আগে এরকম করে, ওই সময় একটু গ্রিড দিলেই কিন্তু কবুতর মাশাআল্লাহ সুস্থ হয়ে যায়। আর এই তিনটাই মূলত আসলে ডিম পাড়ার সবচেয়ে বড় বড় লক্ষণ। আরো অনেক ছোট ছোট লক্ষণ আছে, আমি আবার আরেকবার বলতেছি। প্রথমে হচ্ছে ওর যে খাদাটা আছে খাদাটায় বসে থাকবে। দ্বিতীয় হচ্ছে নর কবুতরটা মাদি কবুতরের পিছু পিছু ছুটতে থাকবে। আর একেবারে লাস্ট সেটা হচ্ছে মাদি কবুতরটা ডিম পাড়ার একদম আগ মুহূর্তে অনেক দুর্বল হয়ে যাবে, কারণ আপনার ও তো ডিমটা আসলে পারে, ডিমটা পারতে তো শরীরে মোটামুটি ভালো একটা চাপ পড়ে, এই কারণেই কিন্তু ও ডিম পাড়তে গিয়ে দেখা যায় অনেক বেশি দুর্বল, অনেক বেশি উইক হয়ে যায়। হ্যাঁ, তো আপনারা এই সিম্পল কয়েকটা লক্ষণ দেখেই বুঝতে পারবেন আপনাদের কবুতর কখন ডিম পারবে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।